আমরা চলে আসছি বাণীগ্রাম, একটা হিন্দু পাড়া এলাকা, বামন পাড়া ট্যাগ বলা হয় এটাকে। চিনেন?
হ্যাঁ চিনি, তবে এখানে আমাদের নামটা আমার মনে নেই।
মনে নাই। চিনেন? মনে নাই। ওনাকে চিনেন? হ্যাঁ বা না? না, ওনাকে চিনেন না।
না,
ওনাকে চিনেন?
উনি হচ্ছেন মিজানুর রহমান।
আল হাজারি মিজান।
হ্যাঁ, এবং এই ওনার দুজনেরই ওয়াজটা খুব ভালো লাগে।
দুইজন হুজুরের ওয়াজে ভালো লাগে, তার মধ্যে কার কাকে বেশি নাম্বার দিবেন?
হ্যাঁ,
কার বেশি?
উম, ধরেন আমি আলাম, হ্যাঁ হ্যাঁ আদিলকে বেশ, হ্যাঁ, নন্দন।
আল আজহার, মিজানুর রহমান আল আজহারের ওয়াজ বেশি ভালো লাগে। এই দুই নাম কি বলছিলেন? নন্দন দা অলরেডি নিয়ে গেছে গিফটটা।
ঋতুরাজ মিত্র চৌধুরী।
ঋতুরাজ মিত্র চৌধুরী, আমরা ওনাকে চিনো?
না, চিনি না।
ওনাকে চিনো না। ওনাকে চিনো?
চিনি না।
ওনাকে চিনো?
হ্যাঁ, ওনার নাম তাহিরি সাহেব।
অলরেডি সাবান জিতে গেছে। ওনার কোনো ডায়লগ বলতে পারো?
চা খাবেন, ঢেলে দিব।
চা খাবো ঢেলে দিবে, ডায়লগটা শুনছো? আচ্ছা যাই হোক, ওনার নাম জানাতে তোমাকে একটা সাবান দেওয়া হলো গিফট আমাদের কোম্পানি থেকে। Thank you. নাম কি?
রমেশ পাল।
রমেশ পাল। আমরা রমেশ পালের কাছে আসছি। কোন ক্লাসে পড়ো?
নিউটন।
নিউটন। কথা স্মার্টলি, দারুন, বয়স দারুন। ওনাকে চিনো? হ্যাঁ বা না?
না, আমি ওনাকে চিনি।
চিনে না। ওনাকে চিনো?
হ্যাঁ, আমি ওনাকে, হ্যাঁ।
ওনার ওয়াজ শুনছো কখনো? তো চিনো, ওয়াজ শুনছো?
হ্যাঁ, আমি ওয়াজ শুনছি। হ্যাঁ।
হ্যাঁ, আল আজহারি। আচ্ছা, ওনার নাম মিজানুর রহমান আল আজহারী। ওনাকে চিনো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার নাম কি তাহির?
ওনাকে চিনো? ওনাকে চিনো? ওনার নাম তাহিরি।
হ্যাঁ
হ্যাঁ, ওনার নাম তাহিরি। জিতে গেছে আমাদের কোম্পানি থেকে একটা সাবান জিতে গেছে। So thank you. দুইজনের ওয়াজ শুনছো তুমি, তাই না?
হ্যাঁ।
দুইজনের মধ্যে কোন জনের ওয়াজ ভালো লাগে?
আমার মানে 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 উনি মানে কোনো মানে সাম্প্রদায়িকতা মানে মানে ওরকম কিছু করে না। উনি বা বক্তব্য যে মানে যাতে মানে সবার মানে মঙ্গল কামনা করে, হ্যাঁ, ঐক্যবদ্ধ একটা দেশ চায়।
মঙ্গল চায়, ঐক্যবদ্ধ।
মানে হিন্দু হয়েও মানে আমি ও ও শুনে মানে মানে বিভিন্ন জায়গায় মানে এমনি দেখি আর কি। আর কথার মধ্যে মানে কোনো সাম্প্রদায়িকতা মানে যে হিংসা নেই, বিরোধ নেই, মানে ওনার সবসময় বলে একসাথে থাকার জন্য, হ্যাঁ, সেজন্য আমি ওনাকে অনেক লাইক করি। আমরা ভাই ভাই
ধর্ম আলাদা হতে পারে, মানবিক দৃষ্টি থেকে কি আমরা?
ভাই ভাই।
দর্শক, রমেশ পাল ক্লাস নিউটেনে পড়ে। উনি আজারের আজারের খুবই ভক্ত এবং ওয়াজ শুনে এবং ওনার ওয়াজ খুব ভালো লাগে, এবং এজন্য আমরা দুইটা সাবান, আমরা আগে বলছি যে ওনাদের সম্পর্কে কথা বলতে পারবে তাকে দুইটা সাবান দেওয়া হবে। তার মধ্যে রমেশ পাল সেটা দিচ্ছে, তার জন্য সবাই হাততালি দাও রমেশ পালের জন্য। তোমার জন্য এটা, ঠিক আছে? তো thank you, thank you, thank you. আমরা সবাই একসাথে থাকতে চাই, নো দাঙ্গা নো হাঙ্গামা, আমরা ভাই ভাই। দর্শক, ইসলামিক বক্তা এই তিনজনের মধ্যে আপনার কাকে পছন্দ কমেন্ট বক্সে নামটা লিখে যাবেন। পরবর্তী পর্ব দেখতে হলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।